আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি, আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি এবং নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তিতা করল্লার রেসিপি। এই তিতা করলার রেসিপিটা আপনারা এইভাবে কখনো খেয়েছেন কিনা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন দেখি আমি কিভাবে এই তিতা করলার রেসিপিটা তৈরি করেছি। তো প্রথমে আমি এইরকম একটা তিতা করলা নিয়েছি, শুধু একটাই নিয়েছি। আর এটাকে আমি এখন ধুয়ে নিয়েছি আর এরকম করে ফালি করে নিয়েছি। আর তাতে যে মোটা অংশটা ছিল সেখানে আমি একটু এঁকে এঁকে দিয়েছি। তারপর আমি এখানে তিনটা পেঁয়াজ ছুলে নিয়েছি আর মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে জিরা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া আর লবণ দিয়ে আমি এগুলোকে এখন মেখে নেব। এখন এগুলোকে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য। তারপর ঢাকনা উঠিয়ে আবারও উল্টে পাল্টে দেব। এভাবে করে বেশিরভাগ সময় উল্টে পাল্টে দিতে হবে। আর ঢাকনা দেওয়ার কারণটা হচ্ছে একটু লো হিটে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে, যেন ভিতর থেকে একটু সিদ্ধ হয়ে যায়, তা না হলে পুড়ে যাবে, সেজন্য ঢাকনাটা দিয়েছি। আর এখন হচ্ছে যে এগুলোকে আমি উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। আর এখন কিছুক্ষণ পরপরই এভাবে উল্টে পাল্টে দিব। আর জালটা একটু লো হিটে রাখবো না, একটু সামান্য মধ্যম আঁচে রাখবো, একদম হাই হিটেও রাখবো না। আর এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিব। এখন আর ঢাকনা দেওয়া লাগবে না, এখন ফ্রাই করতে হবে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে। আমার ফ্রাই করা শেষ হয়ে গিয়েছে। আমি একটা কড়াইয়ে, ছোট কড়াইয়ে এইভাবে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে দ্বিতীয় ধাপে আমি কি করছি দেখুন, আবারও আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো এখন ভেজে নেব।
তো এখন হচ্ছে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। আমি একটু বেশি কাঁচামরিচ খাই সেজন্য বেশি করে দিয়েছি, আপনারা চাইলে আরও একটু কম দিতে পারেন। তো এভাবে আমি আরও একটু ভেজে নেব। তো এখন যেটা করব, যে তিতা করলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখন এই পেঁয়াজ ভাজার সাথে মিক্সড করে নেব। তো এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আরও 2-3 মিনিটের মতো জাল করে নেব। তো ফাইনালি হয়ে গেল এই তিতা করলার রেসিপিটি। এটি হচ্ছে একটু ইউনিকভাবে যদি আমরা রান্না করতে পারি, ইউনিকভাবে যদি সব কিছু করা যায় তাহলে খেতেও খুব ভালো লাগে। এটা একটা অন্যরকম একটা রেসিপি। তো আপনারা যারা যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি আর এই রেসিপিটি, সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।